দূরের কাছের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, Tales and Tastes By Raka-তে সবাইকে welcome জানাচ্ছি। আজকে যদিও আমি একদম খাতা কলম নিয়ে বসে পড়েছি, কিন্তু ভাবছেন অ্যাকাউন্টিং করতে বসছি না, সেরকম কিছু না। অনেকের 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 রিকোয়েস্ট ছিল যে আপনি যেহেতু দেশের বাইরে রিসেন্টলি শিফট হয়েছেন, তো আপনি কি কি নিয়েছেন সেটা আমাদেরকে একটু জানাবেন। তো আমিও ভাবলাম আসলে জিনিসটা অতটা সোজা না। সাধারণত বেড়াতে গেলে আমরা দেখি যে আমাদের অনেক কিছু নিতে হয়, সেখানে এক দেশ থেকে আরেক দেশে শিফট হওয়া খুবই একটা বলতে গেলে ভেজালের কাজ। তারপরও সবাই সেটা পার হয়ে আসে। যারা নতুন তাদের জন্য এটা খুবই একটা মানে দোটানার বিষয়, কী নিব কি নিব না। তো আমি চেষ্টা করব আমার মতন করে একটু দেখানোর জন্য, সাথে আপনারা আপনাদের জিনিসগুলো অ্যাড করে নিলে সুবিধা হবে। আমি এখানে দুটা ভাগ করে নিয়েছি। আমি আমার যখন লিস্ট করেছিলাম ঠিক এভাবেই নিয়েছিলাম যে এক পাশে লিখেছিলাম রান্নাঘর, আরেক পাশে লিখেছিলাম ইম্পর্ট্যান্ট। আসলে খাতা কলম সবসময় আপনার রেডি রাখতে হবে, হাতের কাছাকাছি রাখতে হবে, যেন আপনি যখন যেটা মনে হবে সেটাই লিখে ফেলেন। আমি এরকম যেমন নিচে লিখছি এখন হুমরান, এ পাশে লিখবো হুনাইফ। আমি ঠিক আমার লিস্ট করার সময় ঠিক এভাবেই করেছিলাম। আপনি যেই কয়জন আপনারা যাবেন প্রত্যেকের নাম অনুযায়ী আলাদা ঘর করে নেবেন। ইম্পর্ট্যান্ট একটা রাখবেন, যেটা আপনার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট মনে হয় সেগুলো লিখবেন। যেমন আমি প্রথমে চাদর লিখেছি, তারপর আপনি রান্নাঘরে যখন কাজ করবেন, রান্নাঘরে যেটা আপনার কাছে মনে হবে যে হ্যাঁ আপনার এটা লাগবে, আপনি ঠিক ওইটাই নেবেন। অবশ্যই ওয়েটের একটা ব্যাপার আছে, তারপরও আপনি লিখে রাখবেন যেন আপনার কোনো কিছু মিস না হয়ে যায়। তারপরে আপনারা দেখবেন আমি খাতার ওপরের অংশে এখানে চশমা লিখেছি, ডাক্তার দেখানো লিখেছি, ব্যাংকের কার্ডের কাজ লিখেছি, নোটারি কাজ লিখেছি। মানে আমরা হাজব্যান্ড ওয়াইফ যখন ডিসকাস করতাম যা যা ইম্পর্ট্যান্ট যেগুলো করতে হবে সেই ধরনের জিনিসগুলো আমি ওপরে লিখেছিলাম। আর এপাশে ইম্পর্ট্যান্টের পাশে আমি লাগেজ আর ব্যাগ কথাটা লিখেছি। এই ব্যাগের ব্যাপারে আমি একটু পরেই দেখাচ্ছি, সেটা ডিটেইলে দেখাবো। তো এভাবে করে আমি অলরেডি লিখে নিয়েছি। আমি যেহেতু হুমরানের কম্পিউটার নিয়ে এসেছিলাম, সো আমি আমার প্রয়োজন মতন জিনিসগুলো লিখেছি, রান্নাঘরের কিছু জিনিস লিখেছি, তারপরে এই যে ইম্পর্ট্যান্ট পাশটাতে লিখেছি, কি কি লিখেছি এগুলো পরে আমি আপনাদের সাথে ডিটেইলে বলতে পারবো, সমস্যা নেই, বলে দেব। তারপরে দেখেন এপাশে যেরকম ছোট কম্বল লিখেছি, বলে কম্বল কি চেঁচাবো? হ্যাঁ, একটু পাতলা ধরনের কম্বল যদি আপনার ওয়েটে হয়, সুবিধা হয়, তাহলে আপনি নেবেন। তারপর ঠান্ডার কান্ট্রিতে গেলে অবশ্যই ভ্যাসলিন, লোশন যে যেটা ব্যবহার করেন সেভাবে করে নেবেন। তারপর চিরুনি, গামছা, আচ্ছা গামছা লিখেছি, অনেকে হয়তো ভাববে গামছা আবার কিভাবে, টাওয়েলটা কিন্তু ওজন অনেক বেশি ভারী হয়ে যাবে, আবার পাতলা গামছাটাও আপনার জন্য বেশি পাতলা হয়ে যাবে। টাওয়েল টাইপ কিছু গামছা আছে, সেরকম নিলে আপনার জন্য সুবিধা হবে। আর আমি আমার রান্নাঘরের এখানে কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি, যেটা দেখলে হয়তো আপনাদের কোনো কিছু যদি মিস হয়েও যায় তারপরও হয়তো মানে নজরে পড়বে। যেমন আমি কাঠের নাড়ার যে চামচটা, এটা কিন্তু নিয়ে এসেছি। এখানে যা যা আছে আমি সবই নিয়ে এসেছি।
তো এই ড্রয়ারটা দেখালাম সেজন্য। আর তারপরে আমি নিচের ড্রয়ারটা দেখাচ্ছি, সেটা দেখলেও আপনাদের অনেক কিছু মনে পড়বে। যদি কোনো কিছু লিস্টে লিখতে চান বা না চান, দেখলে অনেক সময় অনেক জিনিস মনে থাকে। যেমন আমি চায়ের ছাঁকনি, এই ধরনের একটা ছাঁকার জিনিস, টুকটাক অনেক জিনিস ঘরে কিন্তু থাকে যেগুলোর ওয়েট কম কিন্তু আপনার লাগে, আবার হঠাৎ লাগে, আবার অনেক সময় মনে হয় যে এটা তো তেমন একটা ব্যবহার করি না, থাক দরকার নাই, কিন্তু না, দেখবেন এখানে আসলে বা দেশের বাইরে আসলে আপনার সেম জিনিসগুলো আপনার অনেক দাম দিয়ে কিনতে হবে এবং আপনি দেশে যেই ধরনের সুবিধা পেতেন এখানে হয়তো অনেক কিছু এরকম পাওয়া যায় না। তো যাক, আমি কোনো রকম একটু জাস্ট ড্রয়ারটা খুলে দেখানোর চেষ্টা করেছিলাম যে কোনো কিছু যদি মিস হয়ে যায় তাহলে যেন আপনাদের জন্য সুবিধা হয়। আজকে শুধু একটা রিকোয়েস্ট করব যে ভিডিও খুব টেনে টেনে না দেখে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনলে অনেক সময় হয়তো ভিডিওতে মিস হলেও কথায় মনে হলে হয়তো বলে দেব, ওরকম হতে পারে। এই জন্য বললাম যে একটু মনোযোগ দিয়ে শুনতে। আচ্ছা, ব্লেন্ডার নেওয়াটা খুবই হ্যাসেল, যেহেতু এটা বড় সাইজের হয়ে থাকে, কিন্তু এরকম হ্যান্ড ব্লেন্ডার নিতে পারেন, যেমন আমিও নিয়েছিলাম। তো আরেকটা হচ্ছে আমি এরকম করে কিছু কিছু লিস্ট লিখে আপনাদের সামনে ধরবো যেন আপনাদের মনে থাকে বা লিখে নিতেও সুবিধা হয়। হ্যান্ড ব্লেন্ডার নিতে পারেন, এটা দেখিয়ে দিলাম। তারপর রান্নাঘরের মধ্যে আছে ধরেন মশলা। আপনি যে দেশে যাবেন সেই দেশে যদি মশলা নেওয়াটা অ্যালাউ করে, অ্যাটলিস্ট কিছুদিনের জন্য ব্যবহার করতে পারবেন, ওই পরিমাণ মশলা আপনি নিয়ে যেতে পারেন। আমি এরকম প্লেট নিয়েছিলাম স্টিলের, যেহেতু কাঁচেরটা নেওয়াতে একটু রিস্কি। তারপর রুটি রাখার এরকম সবুজ রঙের যে ছাঁকনি দেখতে পাচ্ছেন, এই ধরনের জিনিসগুলো আমি এখান থেকে বাংলাদেশ থেকে নিয়ে গিয়েছিলাম। তারপর এরকম বাটি, এরপর এরকম পাটের কোস্টার, তারপরে গরম কিছু রাখতে পারবো ওরকম জিনিস, এই ধরনের টুকটাক দরকারি, মানে চোখের সামনে যা দেখবেন। এই প্যাকেটটা দেখাচ্ছি, এইটা ঢাকনাটা খুলে এখানে একটা পাম্পার থাকে। আপনি এই ধরনের প্যাকেট এখন অনলাইনে ফেসবুকে আপনি পাবেন, আমি ফেসবুক থেকে অর্ডার দিয়েছিলাম। তো এগুলোতে একটা সুবিধা হয়, আপনি যখন অনেক কাপড় নেবেন, পাম্প করে করে বাতাস বের করলে আপনি খুব ইজিলি অনেক কাপড় নিতে পারবেন, যেহেতু এটা বাতাসটা চেপে যায়। এটা প্যাকেটের কথা অনেকেই জানেন, হয়তো অনেকে কেনেন না। আর হচ্ছে এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা অনলাইন থেকে অর্ডার দিয়ে আর এটা কিনেছি। সমস্ত ভাব চক্কর ছেড়ে আপনি যদি লাগেজ না নিয়ে এই ধরনের ব্যাগ নেন, আপনি খুব ভালো পরিমাণে জিনিস নিতে পারবেন। তারপর আছে যেমন আমি এটাও নিয়ে এসেছিলাম। মোট কথা হচ্ছে কি, আপনি ওজনে যেগুলো হালকা কিন্তু আপনার লাগে এই ধরনের জিনিস, যেমন আমি ব্যাগটার কথা বললাম, আপনি আমার ভিডিওটা টেনে যদি ব্যাগগুলো আবার দেখেন, এই ব্যাগগুলো ওজনে অনেক অনেক হালকা। আর যে লাল নীল ব্যাগগুলো দেখিয়েছিলাম না, সেই ব্যাগগুলোকে আপনি একটার ভেতরে আরেকটা ডাবল করে দিয়ে তারপর আপনি আপনার জিনিসগুলো বসিয়ে বসিয়ে খুব সুন্দরভাবে নিতে পারবেন। লাগেজে কিন্তু এতটা জায়গা থাকে না, লাগেজে খুব স্মার্ট দেখা যায় অবশ্যই, কিন্তু একদমই তেমন জায়গা থাকে না। আর এই ধরনের ব্যাগের ওজন দুইটা ব্যাগ মিলিয়ে হয়তো 1-1.5 কেজি হবে, কিন্তু একটা লাগেজের ওজনই হয়ে যায় 5 কেজির মতন।
এখানে যখন আমরা আসি আমরা ইচ্ছা করেই কিন্তু ট্রানজিট নেই, যেন আমরা একটু বেশি মানে ওজনটা পেতে পারি। তো আর যদি আপনি কম ট্রানজিটে পড়েন ওয়েটও আপনি কম পাবেন। তো সেই অনুযায়ী দেখা যায় কি আমরা বেশি ট্রানজিট নিয়ে হলেও আমরা চাই যে যেহেতু এত দূর জার্নি করব, একটা ওয়েটের ব্যাপার আছে, যত বেশি জিনিস নেওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনার ওই পাম্প করে নেওয়া ব্যাগটা যেমন কাজে দিবে, তো আমি যেরকম ব্যাগ দেখালাম এগুলোর পার্ট বাই পার্ট খোলা যায়। তো এই ধরনের খাড়া ব্যাগ টাইপের ব্যাগ, যে কালো ব্যাগটা দেখিয়েছি সেরকম ব্যাগ নিলে আপনি শলার ঝাড়ু টাইপ বা লম্বা করে নেওয়ার মতন অনেক জিনিস নিতে পারবেন। আর ওই যে বললাম লাগেজে নিলে আপনার নিতে সুবিধা হবে, টানতে সুবিধা হবে। কতক্ষণ আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন যে আমরা যতক্ষণ শুধুমাত্র এয়ারপোর্টে যাই টেনে নেই অতটুকুই, এটা যখন আমরা চেক ইনে দিয়ে দেই তারপরে কিন্তু এই লাগেজ আমাদের আর টেনেও নিতে হয় না, আবার আরেকটা দেশে গিয়ে তারপর আমাদের জাস্ট নিতে হয়। তো এতটুকুর জন্য যদি একবার কষ্ট করা যায় তাহলে কিন্তু অনেক কিছু নেওয়া যায়। আচ্ছা, এবার যে লিস্টটা সামনে আসছে এই লিস্টের মধ্যে সব কিছুই বুঝতে পারবেন আশা করি। এখানে জমজমের পানি লিখেছি কারণ আমাদের অনেকের বাসাতেই জমজমের পানি থাকে, আমারও ছিল, আমি এনেছিলাম, সো আপনি একটু আনতে পারেন। হাঁড়ি হাঁড়ি বলেছি এজন্য যে আপনি যে বাসা ভাড়া নেবেন সেই বাসাতে হয়তো গ্যাসও হতে পারে, আবার ইন্ডাকশনের চুলাও হতে পারে। তো আপনি এমন ধরনের হাঁড়ি আনবেন যেটা ইন্ডাকশনের জন্য কাজে লাগবে। তো তখন আপনি এটা গ্যাস হলেও ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন হলেও ব্যবহার করতে পারবেন, ইনফ্রারেড হলেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর টুপি লিখেছি কারণ হচ্ছে আমরা টুপি আনতে মিস করেছি, সেজন্য আপনাদের সুবিধার জন্য টুপি লিখে দিয়েছি। এরপর টেপ যেটা বলেছি সেটা কস টেপের কথা বলেছি। কেচি, পারফিউম, শীতের কাপড়, এগুলো তো যার যার দরকার অনুযায়ী আনবেন। শীতের দেশ হলে শীতের কাপড়, গরমের দেশ হলে শীতের কাপড়, হালকা পাতলা দুই একটা নিলেও হবে। তো এই হচ্ছে এই লিস্ট। এবার আমি চলে যাচ্ছি থার্ড লিস্টে। একদম প্রথম দিকে একটা দেখিয়েছিলাম, এটা গেল একটা, এবার আরেকটা লিস্ট দেখাচ্ছি। এই লিস্টটার মধ্যে যেটা আছে, ঔষধ তো অবশ্যই আপনি ডাক্তারকে দেখিয়ে প্রেসক্রিপশন করে আনতে হবেন। প্রেশার মাপার মেশিন থাকলে নিয়ে আসবেন, ডায়াবেটিক মাপার মেশিন থাকলে নিয়ে আসবেন। আর আয়রন করার জন্য যে ইস্ত্রি, ওগুলো খুব একটা ওজন হয় না, যদি চান আনতে পারেন, আর না হলে এই বিদেশে এসে কিনতে পারেন। ট্রিমার, চুল যেহেতু নিজেই কাটতে হবে, সো ট্রিমারটা নিয়ে আসাই ভালো। ছাতা, এখানের ওয়েদার খুব বেশি মানে আনপ্রেডিক্টেবল, সো ছাতা, রেইনকোট এগুলো একটু সাথে রাখা ভালো। দেশের বাইরে এসে খুব বেশি দাম দিয়ে না কিনে বাসায় যদি থাকে নিজেরটা নিয়ে আসলে তো আরও ভালো। তারপর 3-4টা ডিব্বা নিয়ে আসবেন, আমি রিকোয়েস্ট করব, কারণ এখানে এসে আপনি যখন একটু গুঁড়া দুধ বা মানে টুকটাক কিছু কিনবেন, চট করেই রাখার কোনো ডিব্বা থাকবে না যেটাতে আপনার প্যাকেটটা খোলার পর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো আপনি 3-4টা ডিব্বা একটু নিয়ে আসবেন প্রথমে, তারপর না হলে এখানে এসে কিনলেন, সেটা আলাদা হিসাব। আরও একটা জিনিসের কথা আমি বলেছি, সেটা হচ্ছে বাজারের ব্যাগ। এটা দেখে হয়তো বলবে ও মা, বাজারের ব্যাগ আনতে হবে কেন? আসলে দেখা যায় যে দেশের বাহিরে প্রথম প্রথম এসে ধরেন আপনি কোথাও কিছু কিনতে গিয়েছেন, আপনাকে কোনো ব্যাগ দিল না, তো অনেক কিছু কিনে ফেলেছেন। সো সেফ থাকার জন্য আমি বলবো যে বাংলাদেশ থেকে আসার সময় সুন্দর সুন্দর দেখে দুটা বাজারের ব্যাগ নিয়ে আসবেন। খুব লাল নীল হলুদ সবুজ কালার না, একটু সাদা, একটু সোভার কালারের দুটা বাজারের ব্যাগ আনলে আপনার জন্য ভালো হবে। আমি নিয়ে এসেছিলাম, সেজন্যই রেকমেন্ড করছি। তারপরে এখন চলে যাব পরের লিস্টে, দেখি লিস্টটাতে কি আছে। আচ্ছা, এবার আমি বলি এই লিস্টটাতে যা আছে ওপর থেকে 2 নাম্বার, মানে যার যার ফাইলে পেপারগুলো রাখা। এই কথাটা আমি লিখেছিলাম এই জন্যই যে প্রত্যেকের ফাইল আলাদা করে নিলে সেগুলোতে সব ধরনের জিনিস, একদম টিকা কার্ড থেকে শুরু করে সব ধরনের পেপার যার যারটা আলাদা আলাদা ফাইলে নিয়ে নেয় সবচেয়ে ভালো। তারপর যেটা বুঝতে না পারার কথা আর কি আছে, অন্য সব কিছুই বোঝা যাচ্ছে। ইউনিভার্সাল প্লাগ যেটা আমি বুঝাচ্ছি, এটা মাল্টি প্লাগ ইউনিভার্সাল প্লাগ এই জন্য বলেছি যে ওই প্লাগগুলোর আপনারা দেখবেন মানে কাঁটাগুলো আঁকাবাঁকা করা যায়, আর দেশের বাহিরের সকেটগুলো সাধারণত আমাদের মতন না, তাই ইউনিভার্সাল প্লাগ যদি নেন তাহলে আপনাদের মানে সকেটগুলো ইউজ করতে সুবিধা হবে। তারপর হালকা পাতলা টুলস বলতে আমি বুঝিয়েছি একটু টুকটাক ধরেন টেস্টার, হাতুড়ি, মানে হ্যান্ডি যে ব্যাপারগুলো এগুলো একটু নিতে। এই একটা মজার জিনিস দেখাই, দাঁড়ান। এখানে দেখেন একটা বাচ্চা খালি পায়ে যাচ্ছে না, এই বাচ্চা না, আরও অনেক বাচ্চারাই না খালি পায়ে আসে। দেখেন ও কিন্তু খালি পায়েই দৌড় দিয়ে দৌড় দিয়ে বাসায় যাচ্ছে। আমি কিন্তু এই বাচ্চাটাকেও জিজ্ঞেস করেছি যে কী ব্যাপার তোমার জুতো নাই কেন? তো আমাকে উত্তর দিল আমার জুতা ভিজা। এই দেখেন পেছনে অনেকগুলো বাচ্চা আছে, আরও পেছনে আছে, এর মধ্যে আরও 3-4টা বাচ্চা এরকম খালি পায়ে। তো আমি হুনাইফকে বললাম কী ব্যাপার ওরা খালি পায়ে কেন? তখন হুনাইফ বলল যে হয়তো ওদের কোনো প্রবলেম ছিল, মানে এগুলো তাদের কোনো ব্যাপার না আর কি, ওদের মন চাইলে ওরা খালি পায়ে আসে, অনেক সময় জুতো হাতে নিয়েও যায়, আবার বাসা থেকে খালি পায়ে আসে, খালি পায়ে দৌড় দেয়, মানে জুতা ভেজা তাই জুতা পরে নাই। আমরা আমাদের দেশে হলে কী করতাম, আমার বাচ্চা খালি পায়ে যাবে, আগে তো পোলাপানকে একটু ধমক টমক দিতাম, তারপর একটা কিছু পরিয়ে হলেও দিতাম, এভাবে খালি পায়ে তো নিশ্চয়ই আসতে দিতাম না। কিন্তু ওরা এগুলো কিছু মনে করে না, ওরা সুন্দর খালি পায়ে হাঁটা শুরু। আচ্ছা যাক, যে কথাতে ছিলাম সেটাতে আসি। আমাদের লিস্টের লাস্টের দিকটাতে ছিল হচ্ছে wet tissue, toilet paper. Wet tissue এই জন্য বলেছি, এটা আপনি আপনার সাথে মানে ক্যারি অন লাগেজে বা আপনার হাতে যে ব্যাগ থাকবে সেটাতে নেওয়ার জন্য। কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল সব বাথরুমগুলোতেই, এয়ারপোর্টের বাথরুমগুলোতেই মানে ইয়ে থাকে না, পানির যেহেতু ব্যবস্থা থাকে না, নিজেদের কাছে একটু কেমন কেমন লাগে, তো ওয়েট টিস্যু থাকাটা ভালো। টয়লেট পেপার রাখার জন্য এই জন্যই রেকমেন্ড করলাম, কারণ আপনি দেশের বাইরে কোথাও এসে চট করে একটা সুপার শপে টয়লেট পেপার কিনতে দৌড় দিবেন না।
বা হয়তো ওয়াশরুমে থাকবে কিন্তু নিজের কাছে সেফ আর কি, আমার কাছে মনে হচ্ছে আমি এনেছি, আপনার নিতে ইচ্ছা করলে নেবেন, না হলে বাদ। আরেকটা হচ্ছে দুইটা বদনা, এটা তো মাস্ট, এটা এক নম্বরে হওয়ার দরকার ছিল, বদনা তো লাগবেই। আর একটা যদি আপনি ওয়াশরুমের জন্য ইউজ করেন, আর একটা অজু করার ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, যে বেসিনে হাত মুখ ধুলেন, পাটা যে গোসলের জায়গায় শাওয়ার এনক্লোজারের মধ্যে পাটা ধুতে পারলেন। আর যদি দুইটা ওয়াশরুম হয়, সো দুইটা বদনা তো অবশ্যই লাগবে। তো আর কি, আজ তাহলে এ পর্যন্তই থাক। আমি যতটুকু পেরেছি ততটুকু দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি কিছু বাদ থাকে তাহলে তো ধরেন যার যার ফ্যামিলি অনুযায়ী, যার যার অবস্থা অনুযায়ী, যার যার প্রয়োজন অনুযায়ী সে তো সেটা অ্যাড করেই নেবে। আমি আরও অনেক অনেক কিছুই ছিল, সব কিছু তো আর এভাবে দেওয়াও যায় না, তারপরও একটা রাফ আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। দেখি কারো যদি উপকার হয় তো আলহামদুলিল্লাহ। তারপরও আমি সবার লাস্টে একটা কথা বলবো, আপনি যদি মনে করে থাকেন আপনার যা মনে হবে আপনি মোবাইলে লিখে রাখবেন, একদমই ভুল ধারণা। আপনাকে অবশ্যই খাতা কলম নিয়ে লিখতে হবে, না হলে আপনি অবশ্যই অবশ্যই দরকারি কোনো না কোনো কিছু মিস করবেন। অনেক কথা বলে ফেলেছি, আর সময় নিচ্ছি না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।